শান্তিপুরের বড় গোস্বামী বাড়ির রথে শুধু জগন্নাথ বলরাম সুভদ্রাই নয়, ওঠেন রামচন্দ্রও। রথযাত্রা মানেই জগন্নাথের মাসির বাড়ির যাত্রা। মহিষাদল থেকে পুরী রথযাত্রা ঘিরে আপামর ভক্তরা মেতে উঠলেও রথের ছবিটা যেন একেবারেই অন্যরকম অদ্বৈতভূমি শান্তিপুরে। প্রায় 350 বছর আগে বড় গোস্বামী বাড়ির হাত ধরে শুরু হওয়া শান্তিপুরের রথযাত্রায় আজও আকর্ষণের কেন্দ্রবিন্দু রামচন্দ্রই। কাঠের রথ নয়, লোহার তৈরি রথেই জগন্নাথ বলভদ্র ও সুভদ্রাকে নিয়ে মাসির বাড়িতে যাত্রা করেন রঘুনাথ। শান্তিপুরের বড় গোস্বামী বাড়ির রথকে ঘিরে রয়েছে নানা জনশ্রুতি, রয়েছে ঘুড়ি খেলার সুদীর্ঘ ইতিহাসও। হস্তচালিত তাঁত শিল্পের পীঠস্থান শান্তিপুর যেন এক উৎসব নগরী। শাক্ত বৈষ্ণবের মিলনস্থল কয়েকশো বছর পুরনো এই প্রাচীন জনপদের দক্ষিণ দিকে বয়ে গিয়েছে পুণ্যবাহিনী ভাগীরথী। রাস উৎসবের জন্য এই শহর বিখ্যাত হলেও 12 মাসের কোনো পার্বণই বাদ পড়ে না। শান্তিপুরের রথযাত্রাতেও রয়েছে নিজস্বতা। মূলত বড় গোস্বামী বাড়ির রঘুনাথের রথযাত্রাকে কেন্দ্র করেই মেতে ওঠেন শান্তিপুরের আপামর বাসিন্দা। বড় গোস্বামী বাড়িতে যে রঘুনাথ জিউকে কাট বড় গোস্বামী বাড়িতে যে রঘুনাথজিকে কেন্দ্র করেই রথযাত্রা শুরু হয়, তার মূর্তিটি রামচন্দ্রের প্রচলিত মূর্তির তুলনায় বেশ অনেকটাই ভিন্ন। এখানে রামচন্দ্র পদ্মাসনে উপবিষ্ট, ধুতি পরিহিত, গায়ে থাকে চাদর। রঘুনাথের গাত্রবর্ণ সবুজ। কিভাবে বড় গোস্বামী বাড়িতে রঘুনাথের বিগ্রহ এলো তা নিয়েও রয়েছে নানা উপকথা। জনশ্রুতি অনুযায়ী পরাধীন ভারতবর্ষের আইসিএস অতুলচন্দ্র চট্টোপাধ্যায়ের শান্তিপুরের বাড়িতে নাকি একসময় নিত্য পূজিত হতেন রঘুনাথ। প্রায় 350 বছর আগে চট্টোপাধ্যায় পরিবার যখন শান্তিপুর থেকে চলে যায়, তখন রঘুনাথ বিগ্রহকে অদ্বৈতাচার্যের বংশধর বড় গোস্বামীদের হাতে তুলে দেওয়া হয়। তখন থেকেই শান্তিপুরে শুরু হয় রথযাত্রা। বড় গোস্বামী বাড়ির বর্তমান বংশধর সত্যনারায়ণ গোস্বামীর কাছে শোনা গেল রঘুনাথের রথযাত্রার নানা কথা। পুরী মহিষাদলের মতো উল্লেখযোগ্য রথযাত্রাগুলোর প্রত্যেকটি কাষ্ঠ নির্মিত হলেও শান্তিপুরের রঘুনাথের রথ লোহার তৈরি। রথের উচ্চতা প্রায় 35 ফুট। প্রায় 100 বছর আগেও নাকি এর উচ্চতা ছিল 50 ফুটেরও বেশি, যা পরবর্তীতে কমিয়ে আনা হয়। রথের শীর্ষ দেশে বৃহত্তর চূড়ায় রঘুবীর সহ জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা উপবিষ্ট হন। কাপড় ঝালর দিয়ে সুন্দরভাবে রথকে সাজানো হয়।
আষাঢ়ে শুক্লা দ্বিতীয়া তিথিতে সকালবেলা বড় গোস্বামী বাড়িতে রামচন্দ্রকে হাওদায় বসিয়ে বিশেষ পুজো করা হয়। খোল করতাল শঙ্খ উলুধ্বনিতে মুখরিত হয়ে ওঠে বড় গোস্বামী বাড়ির রথপ্রাঙ্গণ। রথের কাছে দেব বিগ্রহগুলিকে নিয়ে আসার পর সেখানে তাদের নৈবেদ্য নিবেদন করা হয়। এরপর কীর্তন করতে করতে দেবমূর্তিগুলি নিয়ে ভক্তেরা রথের চারিদিক পরিক্রমা করেন। সবশেষে রামচন্দ্রকে চেন পুলির সাহায্যে রথের সর্বোচ্চ চূড়ায় তোলা হয়। এরপর শুরু হয় রথযাত্রা। মূলত নটি চূড়া এবং নটি লৌহ নির্মিত বিশালাকার চক্র বিশিষ্ট ওই রথ শহরের রাজপথে নামতেই তাকে ঘিরে হাজার হাজার ভক্তের ভিড় উপচে রয়েছে। ঘুড়ি খেলার সুদীর্ঘ ইতিহাস বড় গোস্বামী বাড়ির। বড় গোস্বামী বাড়ির বর্তমান সদস্যরা বলেন, শান্তিপুরে রঘুনাথের পৃথক কোনো গুন্ডিচা মন্দির নেই। তাই গর্ভ মন্দিরে যেখানে রঘুনাথ সারা বছর থাকেন, সেই মন্দিরের পাশেই অস্থায়ী মাসির বাড়ি তৈরি করে রামচন্দ্র সহ জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রাকে দ্বিতীয়া থেকে নবমী পর্যন্ত রাখা হয়। দশমীর দিন পুণ্যযাত্রার মাধ্যমে আবার দেবতারা নিজ মন্দিরে প্রত্যাবর্তন করেন। রঘুনাথের রথযাত্রার ভোগ নিবেদনেও রয়েছে বিশেষ রীতি। উল্টো রথের আগে রাতে বিগ্রহের দাওড়া ভোগ দেওয়া হয়। ভোগের অন্যতম উপকরণ কলমি শাক ও দই। এই রথকে কেন্দ্র করেই বড় গোস্বামী পাড়ার রথতলা থেকে মাতা অগমেশ্বরী দেবীর মন্দির পর্যন্ত বিশাল মেলা বসে। শুধু মেলা নয়, শান্তিপুরের রঘুনাথের রথযাত্রা মানেই ঘুড়ির উৎসব। রথের দিন সকাল থেকে শুরু হয় মাঠে মাঠে ঘুড়ি ওড়ানোর, চলে প্যাচ খেলার লড়াই।
এটা আমাদের পূর্বপুরুষদের সৃষ্টি তো, আজ থেকে প্রায় 300 350 বছর থেকে আমাদের এই রথ প্রচলন হচ্ছে। আর অ্যাকচুয়ালি আমাদের যেটা ইয়ে ছিল, মানে আমাদের বড় গোস্বামী বাড়িতে আগেকার সব ব্যাপারটাই ছিল বড় বড় আর কি, মানে আমাদের মানে কোনো কিছু ছোটোর ওপরে কোনো কিছুই হতো না। তা সেই হিসেবে আমাদের এখানে রামচন্দ্রের যেহেতু বিগ্রহ বিরাট বড়, তাকে তোলাটা আমাদের একটা উদ্দেশ্য ছিল। এবং অন্য কোথাও তো রামচন্দ্রের রথ হয় না, সেটা রামচন্দ্রও তো আমাদের একটা তিনি অবতার এক ইয়ে, তা সেই হিসেবে তাকে রথে তোলা একটা আমার তৎকালীন সময় আমাদের যারা প্রভুরা ছিলেন তাদের একটা মনের একটা শান্তি আর কি। তারা এটা রামচন্দ্রকে রথে তুলে তারা এই রথে আস্বাদন করতেন, রথযাত্রা আস্বাদন করতেন।
আরেকটা প্রশ্ন রাখবো যে জগন্নাথ বলভদ্র সুভদ্রা দেবীকে আমরা দেখি রথে বিরাজমান, কিন্তু এখানে সুভদ্রা দেবী নেই।
হ্যাঁ, সুভদ্রা দেবী আছেন। আমাদের সুভদ্রা দেবী আমাদের আকারে খুব ছোটো আর কি।
আচ্ছা, কি কি নিয়ম নিষ্ঠা বা কি কি আচার থাকে এই রথে?
সুভদ্রা দেবী আছেন ওখানে। আমাদের আচার থাকে যেমন সকালবেলায় আমাদের তো একদম সমস্ত কিছু নিত্য সারাদিনকার যা পুজো সেই পুজো সম্পন্ন করে, এমনকি দুপুরের ভোগ সেটা নিবেদন করেও তারপরে আমরা ওনাদের রথে তুলি। এবং তারপরে যখন আমাদের রাত্রিবেলা আমাদের আনা হয়, যেহেতু আমাদের ওই জায়গায় মাসির বাড়ি নেই, আমাদের মন্দিরের মধ্যে যাতে নিজের আচার অনুষ্ঠান মানে বজায় রেখে যাতে করতে পারি, আমাদের মন্দিরের মধ্যে একটা ঘরে আমাদের আলাদাভাবে মাসির বাড়িটা করা হয়। তো সেইখানে এসে ওনাদের রাত্রিবেলায় ওনারা ঘরে মন্দিরে আবার আসেন, তখন ওখানে আবার ওনাকে অভিষেক করে ঘরে তোলা হয়। এবং তারপরে আবার যেমন নিত্য পুজো যেমন সেরকমভাবে চলে, করে আবার উল্টো রথের দিনও ঠিক সেরকমভাবে একই রকমভাবে এই নিয়ম।
কত বছর চলছে এই রথ?
এটা 350 থেকে 400 বছরের মধ্যে মোটামুটি, 300 350-র মধ্যে।
আপনার নাম?
আমার নাম প্রদ্যুৎ গোস্বামী।
আপনি কোন দায়িত্বে আছেন?
আমি সম্পাদক এই আমাদের রাধারমণ সেবা সমিতির।
কি বলবো বলতে, রামচন্দ্র তো আমাদের জীবনের অঙ্গ না? রামচন্দ্র ত্রেতায় এসছেন, তিনিও তো ভগবানের ভগবানই তিনি আমাদের। সেই কারণেই আমাদের রথ বিশাল আকার রথ ছিল। সেখানে আমাদের যে জগন্নাথ দেব রয়েছেন আকারে অনেকটা ছোট, হয়তো দূর থেকে ভালোভাবে বোঝা দেখা যেত না। আমাদের প্রভুপাদ তাদেরও ইচ্ছা হলো শ্রীরামচন্দ্রকে একটা মানে রামচন্দ্র তো প্রজাবৎসল ছিলেন, রথের দিন এই রামচন্দ্র সমস্ত নগরবাসীকে দর্শন দেবেন, এটাও তাদের একটা কামনা ছিল। সেই ভাবনা থেকেই রথ আনা হয় আমাদের।
কত বছর চলছে এই রথযাত্রা?
300 বছরের ওপর।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.